রঙিন সবজি গাজর সারা বিশ্বের মতো আমাদের দেশেও জনপ্রিয়। স্বাদে যেমন অপূর্ব, পুষ্টিগুণেও ভরপুর এই সবজিটি। তাই অনেক রোগ থেকে বাঁচতে গাজর আমাদের সাহায্য করে। গাজরে আছে প্রচুর পরিমাণে ভিটামিন, মিনারেল ও অ্যান্টিঅক্সিডেন্ট। এর মধ্যে প্রধান হল ভিটামিন এ, C, K, potassium ও ফাইবার। এগুলো নানা ধরনের রোগ প্রতিরোধে আমাদের সাহায্য করে। যেমন চোখের জন্য উপকারী। যুক্তরাষ্ট্রের Harvard T.H. Chan School of Public হেলথের গবেষক ডক্টর জেনিফার ম্যাকলিন মনে করেন, গাজরে থাকা বিটা ক্যারোটিন আমাদের শরীরে ঢুকে ভিটামিন এতে পরিণত হয়। এটা চোখের সুরক্ষা দেয়, রাতকানা রোগের হাত থেকে রক্ষা করে, চোখের দৃষ্টিশক্তি ভালো রাখে এবং বয়সজনিত ম্যাকুলার ডিজেনারেশনের ঝুঁকি কমায়। গাজর চোখের পাশাপাশি রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়ায়, হৃদরোগের ঝুঁকি কমায়। গাজরের অ্যান্টিঅক্সিডেন্ট ও ফাইবার রক্তে খারাপ কোলেস্টেরল কমাতে সাহায্য করে। এটা রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে এবং হৃদরোগের ঝুঁকি কমায়। অস্ট্রেলিয়ান ন্যাশনাল ইউনিভার্সিটির গবেষক ডক্টর এমিলি উইলিয়ামসের মতে, গাজরে থাকা ফাইবার ও পটাশিয়াম হৃদরোগের ঝুঁকি হ্রাস করে। গাজর সুস্বাদু, সহজে হজমযোগ্য এবং হৃদযন্ত্রের সুস্বাস্থ্যের জন্য কার্যকর একটি খাবার। ক্যানসার প্রতিরোধে সাহায্য করে। গাজরের ফাইটোকেমিক্যাল ও অ্যান্টিঅক্সিডেন্ট ক্যান্সার কোষের বৃদ্ধি রোধ করতে সাহায্য করে। গবেষণায় দেখা গেছে, নিয়মিত গাজর খেলে ফুসফুস, স্তন ও কোলন ক্যান্সারের ঝুঁকি কমে। যুক্তরাজ্যের ইউনিভার্সিটি অব লিডসের গবেষক ডক্টর পল ইভান্স বলেন, গাজরের অ্যান্টিঅক্সিডেন্ট ও ফাইটোকেমিক্যাল যেমন ক্যারোটিনয়েড ও পলিফেনল ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। নিয়মিত গাজর খেলে ফুসফুস ও কোলন ক্যান্সারের ঝুঁকি উল্লেখযোগ্যভাবে কমে যায়। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। গাজরের ভিটামিন সি শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এটা ঠান্ডা, সর্দি ও সংক্রমণ থেকে শরীরকে রক্ষা করে। দ্রুত ক্ষত সারায়। হজমশক্তি বাড়ায়। গাজর হজমে সাহায্য করে। গাজরে প্রচুর ফাইবার রয়েছে, যা কোষ্ঠকাঠিন্য দূর করে, পাকস্থলী ভালো রাখে, ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখে। গাজরে লো গ্লাইসেমিক ইন্ডেক্স রয়েছে, যা রক্তে শর্করার পরিমাণ নিয়ন্ত্রণে সাহায্য করে। এটা টাইপ 2 ডায়াবেটিসের ঝুঁকি কমায়। ত্বক ও চুলের যত্নে গাজর।
গাজরের ভিটামিন এ ত্বককে উজ্জ্বল করে এবং ব্রণ দূর করতে সাহায্য করে। এছাড়াও গাজর ত্বকের বলিরেখা কমায় ও চুলের স্বাস্থ্য ভালো রাখে। মস্তিষ্কের স্বাস্থ্য ভালো রাখে। গাজরে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট মস্তিষ্ককে অক্সিডেটিভ স্ট্রেস থেকে রক্ষা করে। এটি স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে এবং আলঝাইমার রোগের ঝুঁকি কমায়। অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। যেভাবে গাজর খাবেন: কাঁচা গাজর স্ন্যাক্স হিসেবে খেতে পারেন। সালাদে গাজর কেটে মিশিয়ে খাওয়া যায়। গাজরের জুস বানিয়ে খেতে পারেন। গাজর দিয়ে হালুয়া তৈরি করা যায়। গাজর সবজি হিসেবেও রান্না করে খাওয়া যায়। সতর্কতা: অতিরিক্ত গাজর খেলে ত্বকে কমলা রঙের দাগ পড়তে পারে। ডায়াবেটিস রোগীরা অবশ্যই চিকিৎসকের পরামর্শে গাজর খাবেন। গাজর সহজলভ্য এবং পুষ্টিগুণে ভরপুর একটি সবজি। প্রতিদিনের খাবারে গাজর যুক্ত করলে আপনি থাকতে পারেন সুস্থ ও প্রাণবন্ত। গাজর খান, সুস্থ থাকুন। এছাড়া এ বিষয়ে আরও কোনো তথ্য জানা থাকলে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে study bangla 24 চ্যানেলের পাশেই থাকবেন। পরবর্তীতে কি বিষয়ের উপর ভিডিও চাচ্ছেন তাও কমেন্টে জানিয়ে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে।